শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করছো 2025 সালে, তোমাদের পরবর্তী যে পরীক্ষা সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান, যেটা 27 তারিখে পরীক্ষা, রবিবার। তো দাখিল ভোকেশনাল ও ভোকেশনাল দুইটা বিভাগেরই হচ্ছে পদার্থবিজ্ঞান পরীক্ষা রয়েছে। নেক্সট যে পরীক্ষা আগামী রবিবার 27 তারিখ। শিক্ষার্থীবৃন্দ, এই পদার্থ পরীক্ষা নিয়ে অনেক অনেক টেনশনে আছি আমরা, তাই না? তো আমাদের যাদের ম্যাথমেটিক্যাল বুঝতে অনেক সমস্যা হয়, আমরা গণিত অনেক কাঁচা, বেসিক জিনিস আমরা বুঝতে পারি না, আমরা বানিয়ে লিখতে পারি, মুখস্থ করতে পারি, তোমাদের জন্য আজকে এমন একটি সাজেশন দিচ্ছি, এমন একটা কথা বলছি, এমন একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, তোমরা বোঝার জন্য টেনশন করার দরকার নাই। আমি যা বলছি সেটা পড়ো, ইনশাল্লাহ পাশ করে আসতে পারবে। দেখো, আমার টেকনিকটা একটু খেয়াল করবে। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা পদ্ধতি কেমন হয়, কত মার্কের প্রশ্ন হয়। তোমরা জানো তোমাদের 30 মার্কের প্রশ্ন হবে, সেখানে কয়েকটা বিভাগ থাকবে, ঘ বিভাগ পর্যন্ত থাকবে। তো লাস্ট যে দুটো বিভাগ থাকবে, গ এবং ঘ, গ নম্বর বিভাগটা থাকবে হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান এবং ইলেকট্রনিক্স। এই অধ্যায়টা তোমাদের যে মূল বইটা আছে পদার্থবিজ্ঞান, এই যে মূল বইটা তোমাদের পদার্থবিজ্ঞান, এটা এই পদার্থবিজ্ঞান বইয়ের একেবারে লাস্টের মানে 13 অধ্যায়, 13 নম্বর অধ্যায়টা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স। এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসবে, একটা অ্যান্সার করতে হবে, তাহলে কত হলো 5 মার্ক। এবং 14 10 লাস্টে 14 অধ্যায়টা জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, এই অধ্যায় থেকেও দুটো প্রশ্ন আসবে, অ্যান্সার করতে হবে একটা, 5 মার্ক। তাহলে 5 5 কত হলো 10। আমাদের তো 30-এ 10-এ পাস। সেই ক্ষেত্রে দুটো অধ্যায় যদি আমি খুব ভালোভাবে রিডিংও পড়ে যাও মোটামুটি, তাও কিন্তু আমি পাশ করে আসতে পারবো। সেই দুটো অধ্যায়ের কি কি ইম্পর্টেন্ট সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, একটু খেয়াল করবে। একটু যদি খেয়াল করো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি এই দুইটা অধ্যায়, লাস্ট দুইটা অধ্যায় তোমরা কোন কোন টপিক পড়ে যাবে, তাহলে ইনশাল্লাহ এই দুটো অধ্যায় থেকে পড়ে আসবে। এছাড়া অন্য যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো কিন্তু তুমি ক নম্বর এবং খ নম্বরও প্র্যাকটিস করে যেতে পারো, তাহলে দেখা যাচ্ছে রেজাল্ট একটু ভালো হতে পারে তোমার। হ্যাঁ, এই 13 10 অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স, এখান থেকে তোমার যেই টপিকগুলো পড়বো আজকে, তেজস্ক্রিয়তা কাকে বলে এটা তুমি পড়ে নিবা, তেজস্ক্রিয়তা কাকে বলে। এছাড়া তেজস্ক্রিয় রশ্মি তিনটা রশ্মি আছে, আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি, তিনটা রশ্মির তুমি বৈশিষ্ট্য পড়বা। তাছাড়া আমরা যদি একটু আসি, তেজস্ক্রিয় রশ্মির অর্ধায়ু কাকে বলে, এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আসে, অর্ধায়ু কাকে বলে। তারপরে তুমি যেটা পড়বা, এগুলো না পড়লেও সমস্যা নাই। ট্রানজিস্টর কাকে বলে এটা পড়ে নিতে পারো, ট্রানজিস্টর কাকে বলে, হ্যাঁ এটা পড়বা। তাছাড়া যদি আমি একটু নিচের দিকে চলে যাই, সিগন্যাল, এই ডিজিটাল সিগন্যাল এবার অ্যানালগ সিগন্যালের পার্থক্য, অথবা ডিজিটাল সিগন্যাল অ্যানালগ সিগন্যালটা কি, মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ এই দুটো চিত্র পড়বা। তারপর হচ্ছে পরিবাহী, অর্ধপরিবাহী, অপরিবাহী পড়বা। ডায়োড কাকে বলে এটা একটু পড়ে নিবা, ওকে, মোস্ট ইম্পর্টেন্ট হবে। এই যে ট্রানজিস্টর, আবার এখানে বলছে ট্রানজিস্টর কাকে বলে একটু পড়বা, হ্যাঁ। তারপর হচ্ছে মাইক্রোফোনটা ততটা আমি ইম্পর্টেন্ট মনে করতেছি না।
টেলিভিশনটা একবার পড়ে নিতে পারো। হ্যাঁ, তারপরে তুমি চলে যাবা হচ্ছে ফ্যাক্স। ফ্যাক্স কাকে বলে বা ফ্যাক্সের কি কাজ, এটাও কিন্তু প্রশ্ন আসে, ফ্যাক্সটা একটু পড়বা, এই যে ফ্যাক্স। হ্যাঁ, এরপর হচ্ছে ইন্টারনেট, মোস্ট ইম্পর্টেন্ট। ইন্টারনেট কি? হ্যাঁ, এখানে যেই তথ্যগুলো আছে, ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক, হ্যাঁ এটা পড়ে নিবা। তারপর হচ্ছে এখান থেকে পড়বা। ওকে, ইমেইল কি, এটা একটু পড়বা। স্বাস্থ্য সমস্যায় ঝুঁকির জন্য, আচ্ছা এই অধ্যায় জাস্ট এতটুকু পড়লে এখান থেকে দুটো প্রশ্ন আসবে, তাহলে তুমি এই অধ্যায় দুটো জাস্ট রিডিং পড়ে নিবা মনোযোগ সহকারে, যে সংজ্ঞাগুলো আছে এগুলো মুখস্থ করে নিবা। ওকে, এর পরের যে অধ্যায়টা আছে এটা আরো তোমার জন্য সহজ মনে হবে, কারণ এই জিনিসগুলো আমাদের বাস্তব জীবনে ঘটেই থাকে। জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, দেখো জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞানের এখানে পদার্থবিজ্ঞানের জীব পদার্থবিজ্ঞানের ভিত্তি কি, এটা একটু পড়ে নিতে পারো। জগদীশ চন্দ্র বসু কি করছে এটা একটু পড়ে নিতে পারো। মানবদেহের যন্ত্র, এগুলো একবার জাস্ট রিডিং পড়বা। এখন আসো রোগ নির্ণয় ব্যবহৃত যন্ত্রপাতি, এইগুলো হচ্ছে তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এক্স রে কি, এক্স রে কেন করা হয়, এক্স রে কোথায় করা হয়, হ্যাঁ এই জিনিসগুলো তুমি পড়বা। এই যেখানে সব লেখা আছে কোথায় কোথায় এক্স রে করা হয়, এক্স রে করার পদ্ধতি কি, আলট্রাসোনোগ্রাফি কি, আলট্রাসোনোগ্রাফি কেন করা হয়, কোথায় করা হয়, পদ্ধতি কি, এই জিনিসগুলো তুমি পড়বা। সিটি স্ক্যান কি, যে CT scan, compute tomography scan, এটার সম্পূর্ণ রূপ কি, সম্পূর্ণ রূপ কি পড়বা। সিটি স্ক্যান কেন করা হয়, কি পদ্ধতিতে করা হয়, এমআরআই কেন করা হয়, এই জিনিসগুলো তুমি জাস্ট সুন্দর করে মনের মধ্যে করে একবার পড়ে যাবা। এনজিওগ্রাফি, হ্যাঁ ইসিজি কি, হ্যাঁ এই জিনিসগুলো পড়ে যাওয়া। এই জিনিসগুলো তোমরা কিন্তু আমরা সাধারণত আমাদের জীবনে দেখি, অমুক ইসিজি করছে, এইটি করছে, এনজিওগ্রাফি করছে, মোটামুটি আমাদের ধারণা রয়েছে, রেডিওথেরাপি ধারণা রয়েছে। আইসোটোপ এবং ব্যবহার, এই জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট। আইসোটোপ কি এবং তার ব্যবহার, আইসোটোপের দুটি ব্যবহার আছে, ক্ষতিকর উপকার, দুটাই পড়বা। ওকে, তো এই দুটো অধ্যায় যদি তুমি ভালোভাবে একটু প্র্যাকটিস করো, মূল বইটা পড়ে যাও, তাহলেও ইনশাল্লাহ তুমি পাশ করে আসতে পারবা। তাহলে এই দুইটা বই তুমি চাইবা যে দুটো সৃজনশীল টোটালি অ্যান্সার করতে, আর উপরে যেই ক খ বিভাগে যে সৃজনশীলগুলো আসবে সেই সৃজনশীলগুলো তুমি ক খ মুখস্থ করো। আমি যেই স্পেশাল সাজেশন দিয়েছি অথবা ইউটিউবে ক খ নম্বর প্রশ্নগুলো দিয়েছি, এগুলো তুমি মুখস্থ করো, ইনশাল্লাহ পাশ করে আসতে পারবা। এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। পদার্থবিজ্ঞান রসায়নে পাশ করা সবচেয়ে সহজ, কারণ 30 মার্কের পরীক্ষা, 8-10 পাইলেই পাশ হওয়া যায়। ওকে শিক্ষার্থী সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল আগামী পরীক্ষার দিন। আল্লাহ হাফেজ।